আলাইকুম। Math magic X Backbencher YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টটার দ্বিতীয় অধ্যায়ের জাস্ট প্রথমে একটা সভ্যতার ক্লাস দিয়েছিলাম। প্রথম ক্লাসটা ছিল হচ্ছে মেসোপটেমীয় সভ্যতার। আজকের ক্লাসে আমরা দুইটা সভ্যতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বেসিক্যালি একটা হচ্ছে সিন্ধু সভ্যতা আর একটা হচ্ছে মিশরীয় সভ্যতা। তো আমরা আজকের ক্লাসটা শুরু করি। তো আমরা এখানেই লিখে দেখা যাচ্ছে যে প্রথমেই লেখা আছে যে সিন্ধু সভ্যতা। সিন্ধু কি? সিন্ধু হচ্ছে একটা নদের নাম, ঠিক আছে? আমরা যে এই যে নদী বলি, নদী আর নদের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? নদীর সংজ্ঞায় আমরা কি জানি যে যার উৎপত্তি হবে পাহাড় বা পর্বত থেকে এবং মিশে যাবে হচ্ছে সমুদ্রে, সেই পানির প্রবাহটাকে বলা হয় হচ্ছে নদী। আর নদীর মানে নদীর থেকে ছোট হচ্ছে নদ, নদের পরে শাখা নদী, এরকম। তো এই যে সিন্ধু সভ্যতা, এই সিন্ধু সভ্যতায় প্রথমে কি আছে? সিন্ধু নদের পাশে অবস্থিত, এর জন্য এই সভ্যতার নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। তারপরে কি বলছে যে এই যে পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারাকান মহেঞ্জোদারো শহরে হচ্ছে ঢিবি ছিল। কি ছিল? ঢিবি ছিল। এই যে এইরকম স্তূপ ছিল, ঠিক আছে, বিভিন্ন স্তূপ ছিল। এই যে মহেঞ্জোদারো, এই মহেঞ্জোদারো অর্থ হচ্ছে মরা মানুষের ঢিবি, ঠিক আছে? তাহলে এই যে মহেঞ্জোদারো বা মরা মানুষের ঢিবি কোথায় ছিল? পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারাকানে। তারপরে এইখানে শর্ট করে দিয়ে বলা আছে যে সিন্ধু সভ্যতার আরেকটা নাম হচ্ছে হরপ্পা বা হচ্ছে হরপ্পা সভ্যতা। তারপরে এইখানে একটা ঘটনা পাওয়া গেছে, ঠিক আছে? এখানে বলছে কি, এই যে রাখাল দাস নামে একজন লোক ছিল, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তো এই রাখাল দাস কে ছিল? এ হচ্ছে তোমার মানে বিভিন্ন জিনিস নিয়ে নৃতাত্ত্বিকগঞ্জে গবেষণা করে, এইরকম একজন গবেষক ছিল হচ্ছে এই রাখাল দাস। এই রাখাল দাস কি করছে? এই রাখাল দাস হচ্ছে তোমার বৌদ্ধ স্তূপ, মানে বৌদ্ধদের বৌদ্ধ স্তূপ, এই জিনিসটা ভেবে উনি হচ্ছে মাটি খোঁড়া শুরু করছে। কিন্তু খোঁড়ার পরে দেখছে হচ্ছে যে এইখানে আর বৌদ্ধ স্তূপ নেই, কি আছে? এই সিন্ধু সভ্যতা আছে। তার মানে ওই যে আমরা বলি না কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে গেছে, এইরকম একটা কাহিনী হয়েছে হচ্ছে রাখাল দাসের সাথে। ওই যে যে টিমটা ছিল ওই টিমের নেতৃত্ব দিছে হচ্ছে তোমার এই যে এই রাখাল দাস। তো ওই যে যখন মাটি খোঁড়া শুরু করছে, মাটি খোঁড়ার পর কি পাইছে? মাটি খোঁড়ার পর হচ্ছে তোমার তাম্র যুগের নিদর্শন পাইছে। তোমরা দুইটা এই তাম্র নিয়ে দুইটা কথা পাবা, একটা হচ্ছে তাম্রলিপি, ঠিক আছে? এই যে তাম্র, এই তাম্র মানে হচ্ছে তামা, তাম্র মানে হচ্ছে তামা। এখন দেখো যেইখানে তাম্রলিপি পাবা, ঠিক আছে, ওইটা হচ্ছে তোমার তামার পাতে লেখা বা সংরক্ষিত একটা লিপি। আর যদি পাও হচ্ছে লিপ্তি, ঠিক আছে, এই যে লিপ্তি, এই লিপ্তি মানে হচ্ছে তোমার একটা জনপদ বোঝায়। তোমাদের যারা এসএসসি 26 আসো, যারা তোমরা এসএসসি 26 আসো, তাদের হচ্ছে তোমার তৃতীয় অধ্যায়টা নাই। এই তৃতীয় অধ্যায়টাই হচ্ছে জনপদ, বিভিন্ন জনপদ আছে, হরিকেল আছে, তারপরে হচ্ছে তোমার এই যে তাম্রলিপ্তি আছে, এইরকম। এই তাম্রলিপ্তি হচ্ছে জনপদ, আর তাম্রলিপি হচ্ছে তোমার যে মানে তামার পাতের মধ্যে কিছু লেখা আছে, সংরক্ষিত আছে। তো এই যে বৌদ্ধ স্তূপ ভেবে মাটি খোঁড়া শুরু করছে, কিন্তু পরে পাইছে হচ্ছে তাম্রযুগের নিদর্শন। ওইখানেই লেখা ছিল হচ্ছে এই যে এই সিন্ধু সভ্যতার কথা। তো এখন বলছে হচ্ছে বিস্তার, মানে কোন কোন জায়গা জুড়ে তোমার হচ্ছে সিন্ধু সভ্যতা ছিল। এখানে যদি আমি যাই তাহলে দেখা যাবে যে পাকিস্তানের পাঞ্জাব আর ভারতের পাঞ্জাব, পাঞ্জাব হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাকিস্তানের আর একটা হচ্ছে ভারতের। যেমন ওই যে কাশ্মীর তারা ভাগাভাগি করে ওই রকম। তারপরে হচ্ছে সিন্ধু প্রদেশ, হরপ্পা, রাজস্থান, গুজরাট, মোট কথা হচ্ছে পাঞ্জাব থেকে আরব সাগর পর্যন্ত হচ্ছে তোমার সিন্ধু সভ্যতার বিস্তার। তারপরে বলছে এই যে মার্টিমার, এই মার্টিমা হচ্ছে একজন লোক, যেমন নেপোলিয়ন বোনাপার্টা, হেরোডোটাস, এইরকম একজন লোকের মতে বলা হয়েছে যে 1500 খ্রিস্টপূর্বাব্দে এই সিন্ধু প্রদেশের জন্ম।
তাইলে যদি তোমাকে বলে সিন্ধু সভ্যতা কাকে বলে, তাহলে তুমি বলবা খ্রিস্টপূর্ব 1500 বছর আগে পাকিস্তানের সিন্ধু নদের পাশে যে সভ্যতা গড়ে উঠেছিল তাই হচ্ছে সিন্ধু সভ্যতা। তারপরে এখানে বলা হয়েছে যে এই সভ্যতা থেকে একক পরিবার চালু হয়। তার মানে একক পরিবার আমরা কি জানি, যে পরিবারে হচ্ছে মা, বাবা আর হচ্ছে সন্তান থাকবে, এইটাকে বলা হয় হচ্ছে একক পরিবার। তার মানে সিন্ধু সভ্যতা থেকে একক পরিবারের প্রচলন শুরু হয়। তারপরে বলছে এই সভ্যতার মানুষরা হচ্ছে ছিল মাতৃতান্ত্রিক। মাতৃতান্ত্রিক মানে কি? মানে যেই পরিবারে মাই হচ্ছে ওই পরিবারটাকে কন্ট্রোল করে, এইটাকে বলা হয় হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার। তার মানে সিন্ধু সভ্যতার স্পেশালিটি আমরা কি পাইলাম? এরা হচ্ছে একক পরিবারের প্রথা চালু করছে, আর এরা হচ্ছে মাতৃতান্ত্রিক ছিল, মানে নারী ক্ষমতায়নে বিশ্বাসী ছিল, ফেমিনিস্টের মতো। তারপরে বলছে সমাজের শ্রেণী বিভাগ ছিল। শ্রেণী বিভাগ মানে কি? ওই যে ধনী গরিবের বৈষম্য, সাদা কালো, এমন শ্রেণী বিভাগ ওদের সমাজে ছিল। তারপরে ওরা হচ্ছে অলংকার প্রিয় ছিল। তারপরে কি পোশাক, পোশাক হচ্ছে সুতা আর পশমের তৈরি ছিল। পুরুষরাও ওদের অলংকার পরতো। তার মানে এতটুকুর মধ্যে আমরা কি কি পাইলাম? এতটুকুর মধ্যে আমরা তাদের হচ্ছে সিন্ধু সভ্যতার কিছু স্পেশালিটি পাইলাম। তারপরে যদি যাই, এখানে কি লেখা আছে যে সিন্ধু সভ্যতা ছিল হচ্ছে কৃষি নির্ভর, ওরা পশুপালন করত, মৃৎপাত্র বানাতো, মাটির পাত্র বানাতো, ধাতুর শিল্প, বিভিন্ন ধাতুর সোনার, রূপার, কাঁসার এরকম জিনিস বানাতো, বয়ন শিল্প মানে বুনন করত, অলংকার নির্মাণ করত, পাথরের কাজ করত। তার মানে এইগুলা হচ্ছে ওদের কাজের বিস্তার, ওরা কোন কোন সেক্টরে কাজ করছে। তারপরে বলছে হচ্ছে বাণিজ্যিক যোগাযোগ, এই যে এগুলা যে বানাইতো এগুলা তো আদান প্রদান করতে হবে কোনো দেশে, তো এরকম বাণিজ্যিক যোগাযোগ ছিল আফগানিস্তান, ইন্ডিয়া, বেলুচিস্তান, মধ্য এশিয়া, রাজপুতনা, মেসোপটেমিয়া আর হচ্ছে গুজরাট। এইসব দেশে ওরা কি করত? আমদানি রপ্তানি করত। তারপরে ওই যে আমরা দেখলাম যে সিন্ধু সভ্যতায় কি হয়েছে, একক পরিবার চালু হয়েছে, আর ওদের পরিবারটা ছিল হচ্ছে মাতৃতান্ত্রিক। এই রিলেটেড এরা হচ্ছে আস্তিক ছিল, ধর্মে বিশ্বাসী ছিল। আমরা মেসোপটেমিয়ায় কি দেখছি, ওরা হচ্ছে নাস্তিক ছিল, ধর্মে বিশ্বাসী ছিল না, কিন্তু তবুও আমরা কি দেখছি ওদের একটা শ্বেত মন্দির ছিল। এইরকম এই যে সিন্ধু সভ্যতার ওরা ধর্মে বিশ্বাসী ছিল। তারপরে কি ওদের হচ্ছে একটা নারী মূর্তি পাওয়া গেছে।
এটা থেকেই বোঝা যায় ওরা হচ্ছে যেহেতু মাতৃতান্ত্রিক ছিল এর জন্য মাতৃ পূজা করত। তারপরে কি, ওরা পরলোকে বিশ্বাসী ছিল, মানে আস্তিক ছিল, এর জন্য মৃতের জিনিস কবরে দিয়ে দিত। তার মানে এইখান থেকে আমরা একটা খ পাই যে সিন্ধু সভ্যতার লোকেরা মৃতের সাথে মৃতের জিনিস কেন কবরে দিয়ে দিত, কারণ হচ্ছে তারা পরলোকে বিশ্বাসী করত, পরলোকে বিশ্বাসী ছিল। তারপরে বলছে তোমার এখানে অর্জন, ওরা কি কি অর্জন করছে। তাহলে প্রথমে হচ্ছে ওরা মহেঞ্জোদারো ও হরপ্পা শহর, এই দুইটা শহরের পথে হচ্ছে ল্যাম্পপোস্ট চালু করছে, আর প্রত্যেক বাড়িতে টয়লেট, গোসলখানা এইগুলো হচ্ছে ওরা ম্যান্ডেটরি করছে। তার মানে আমরা যখন এই যে রাস্তায় রাস্তায় ল্যাম্পপোস্ট দেখি, প্রত্যেক বাড়িতে টয়লেট, গোসলখানা, এইগুলা হচ্ছে সিন্ধু সভ্যতার আবিষ্কার। তারপরে ওরা একটা খুব ভালো আবিষ্কার করছে, এটা হচ্ছে বাটখারা। যেমন আমরা মেসোপটেমিয়ার একটা হচ্ছে তোমার কি বলে সিগনেচার আবিষ্কার, ইনভেনশন জানি হচ্ছে তোমার চাকা আবিষ্কার করছে, এইরকম ওরা হচ্ছে ওজন পরিমাপের জন্য বাটখারা বানাইছে, দৈর্ঘ্য মাপার জন্য দাগ কাটা স্কেলের আবিষ্কার করছে। তারপরে কি করছে, অলংকার, মৃৎশিল্প, হাতির দাঁতে হস্তশিল্প, বিভিন্ন কিছু আঁকা। তারপরে এইখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, 2 কক্ষ থেকে 25 কক্ষের সন্ধান পাওয়া গেছে। বৃহৎ একটা মিলনায়তন, মানে আমরা অডিটোরিয়াম যেটাকে বলি, এটা হচ্ছে 80 ফুটের একটা অডিটোরিয়াম পাওয়া গেছে এই সিন্ধু সভ্যতায়। মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার, ঠিক আছে, এই স্নানাগারে আবার একটা চৌবাচ্চা ছিল, মানে আমরা যেটাকে সুইমিং পুল বলি। সো এইখানে হচ্ছে সাঁতার কাটা যেত। মহেঞ্জোদারোতে একটা বিশাল স্নানাগার পাইছে। 13টা ভাস্কর্য পাওয়া গেছে, চুনা পাথরের তৈরি মূর্তি পাওয়া গেছে, নৃত্যরত নারী মূর্তি, এই যে মাতৃপূজার ওই যে নারী মূর্তিটা পাওয়া গেছে। আর হচ্ছে তোমার 2500টা সিল, এগুলো হচ্ছে আমার পাওয়া গেছে। কোথা থেকে পাওয়া গেছে? সিন্ধু সভ্যতার অর্জন। এগুলা হচ্ছে পরে বিজ্ঞানীরা ইয়ে করতে চেয়ে এগুলা পাইছে। তো এতটুক ছিল হচ্ছে আমার সিন্ধু সভ্যতার কাহিনী। এইখান থেকেই তোমার সৃজনশীল আসলে, যদিও এটা অত ইম্পর্টেন্ট না, তোমার ইম্পর্টেন্ট হচ্ছে পরের টপিক মিশরীয় সভ্যতা, তবু এইগুলো জেনে রাখা ভালো, আইসাও পড়তে পারে, বলা যায় না। তো পরে যদি আমি যাই, আমার পরের সভ্যতাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মিশরীয় সভ্যতা। এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে মিশরীয় সভ্যতা।
তো এই মিশরীয় সভ্যতায় আমরা কি কি দেখি? মিশরীয় সভ্যতায় প্রথমেই দেখি আফ্রিকা মহাদেশের উত্তর পূর্বে অবস্থিত দেশ ইজিপ্ট বা মিশর। তার মানে তারপরে বলছে হচ্ছে তোমার 5000 থেকে 3200 অব্দ পর্যন্ত নীল নদের অববাহিকায় এই মিশরীয় সভ্যতার হচ্ছে বিস্তার ছিল। 3200 অব্দে প্রথম রাজবংশের শাসনামল শুরু হয়। এই সবগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য। তারপরে বলছে মিশরের প্রথম নগরপতি ও পুরোহিত ছিল হচ্ছে নারমার বা হচ্ছে মেনেস। নগরপতি বা হচ্ছে তোমার নগরপতি আর হচ্ছে পুরোহিত দুইটাই ছিল। এই নগর মানে হচ্ছে নগর, আর এই যে পতি, পতির অর্থ হচ্ছে প্রধান। তোমরা বাংলায় পড়ে থাকছো, তোমাদের যারা 26-এর আছো তাদের হয়তো জুতা আবিষ্কার কবিতাটা আছে বা এর শিরোনামই, ওখানে ওই যে পতি কথাটা আছে, ওই পতি মানে হচ্ছে প্রধান, তার মানে নগর প্রধান। আমরা এখন প্রধানমন্ত্রীর টাইপের। এই নগরপতি আর হচ্ছে পুরোহিত যিনি ছিলেন তার টাইটেল ছিল হচ্ছে নারমার বা হচ্ছে মেনেস। তারপরে কি বলছে, এই যে এখানে একটা কথা বলছে ফারাও। এই ফারাওয়ের উৎপত্তি হচ্ছে পের ও শব্দ থেকে। এই ফারাও জিনিসটা কি, এই যে নারমার বা মেনেস এদের মতো এই ফারাও হচ্ছে তোমার একটা টাইটেল। এই ফারাওরা কারা? এই ফারাওরা হচ্ছে এমন মানুষ যারা হচ্ছে তোমার নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করত। মানে তারা আধ্যাত্মিকভাবে বিশ্বাস করত যে তারা হচ্ছে সূর্য দেবতার পক্ষ থেকে পৃথিবীতে আসতে হচ্ছে প্রতিনিধিত্ব করার জন্য, তারা হচ্ছে সূর্য দেবতার নিজেদের বংশধর মনে করত। তো এই যে ফারাওটা, এই ফারাওটা হচ্ছে তোমার বংশানুক্রমিক ছিল। মানে আমার বাবা দাদা যদি হয়, দাদা থেকে বাবা, বাবার থেকে সন্তান, এইরকম, মানে হুট করে কেউ এসে উড়ে এসে জুড়ে বসতে পারতো না। তারপরে বলছে প্রথম ফারাও মর্যাদা পান হচ্ছে এই যে নারমার বা হচ্ছে মেনেস যিনি ছিলেন তিনি। তারপরে বলছে হচ্ছে বিস্তার, মানে এই যে মিশরীয় সভ্যতা কোন কোন দেশ নিয়ে এই মিশরীয় সভ্যতাটা ছিল। তো বিস্তার কোথায় কোথায়? এশিয়া, আফ্রিকা, ইউরোপ মহাসাগর, ভূমধ্যসাগর, লোহিত সাগর, সাহারা মরুভূমি, সুদান। আর এই যে টোটাল এই যে মিশরীয় সভ্যতাটা, এর আয়তন ছিল 4 লক্ষ বর্গ মাইল।
ঠিক আছে? তারপরে বলছে দশম শতকে লিবিয়ার এক যোদ্ধা ফারাওদের সিংহাসন দখল করে। দশম শতক মানে কি? দশম শতক মানে হচ্ছে, আমি তোমাকে কিভাবে বুঝিয়ে দাঁড়াও, এটা আমার আগের ক্লাস আছে, ইতিহাসের প্রথম ক্লাসে, এখানে আমি বুঝাই যে ধরো এই যে আমাদের এখন চলতেছে হচ্ছে 2025, ঠিক আছে? এখন শতকটা কিভাবে বের করে, এই যে প্রথম দুই অক্ষর এইটার সাথে হচ্ছে তোমার এক যোগ করে, 20 আর 1 যোগ করলে হয় 21, তার মানে বর্তমানে আমরা আছি হচ্ছে 21 শতকে, ঠিক আছে? তার মানে 21 শতকে। তোমাদের আইসিডিতে একটা প্রশ্ন আছে, 21 শতকের সম্পদ কি? 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। তো এই রকম তোমার দশম শতক মানে কি? দশম শতক মানে হচ্ছে এই যে তোমার 900 থেকে 999 পর্যন্ত, ওকে? তারপরে কি? তারপরে বলছে হচ্ছে 525 খ্রিস্টপূর্বাব্দে পারস্য মিশর দখল করে। তার মানে আস্তে আস্তে হচ্ছে বহিরাগত যারা আছে তারা তাদের কাছে হচ্ছে ক্ষমতা হস্তান্তর শুরু হয়, এ দখল করে ও দখল করে, এরকম চলতে থাকে। তারপরে বলছে এদের হচ্ছে ছোট্ট নগরের নাম হচ্ছে নোম। মেসোপটেমিয়ায় আমরা কি দেখছিলাম? মেসোপটেমিয়াতে দেখছিলাম আমরা হচ্ছে তোমার নগর রাষ্ট্র। তো এইটাতে ছিল হচ্ছে নোম। এইখান থেকে তোমাদের ক আসে, নোম কি? নোম হচ্ছে মিশরীয় সভ্যতায় ছোট নগরগুলোকে বলা হতো হচ্ছে নোম। তারপরে বলছে মেনেসের নগরের এই যে নারমার যে ছিলেন বা প্রথম ফারাও, এর নগরের রাজধানী ছিল মিশরের মেমফিসে, ঠিক আছে? তারপরে কি? তারপরে এই যে আমরা কি বলে সিন্ধু সভ্যতা দেখলাম যে সমাজের শ্রেণী বিভাগ ছিল, এই রকম মিশরীয় সভ্যতায়ও শ্রেণী বিভাগ ছিল। রাজপরিবার, পুরোহিত, অভিজাত, লিপিকার, ব্যবসায়ী, শিল্পী, কৃষক, ভূমিদাস। সবচেয়ে হাই পাওয়ারের যে ছিল সে হচ্ছে রাজপরিবার, সবচেয়ে নিচু যে ছিল সে হচ্ছে ভূমিদাস। ভূমিদাস মানে কি? ধরো যে এ একটা দেশ, বি একটা দেশ, এর সাথে বি এর হচ্ছে যুদ্ধ লাগছে, এখন এ জিতে গেছে, তো বি এর যে পরাজিত যেই দেশ আছে, এই দেশের যে মানুষ আছে, ও হচ্ছে বি দখল করলে এই দেশের মানুষগুলো হয়ে যাবে হচ্ছে তোমার ভূমিদাস। তো এরা ছিল হচ্ছে সবচেয়ে মানে একদম নিচু। তোমরা পৌরনীতি পড়লে দেখে থাকবা যে প্রথম অধ্যায়ে আছে যে এই ভূমিদাসদের হচ্ছে প্রথমে নাগরিক হিসাবেও ধরা হতো না।
তো পরে যদি আমি যাই, তারপরে কি আছে, পরে আমি দেখি যে এই যে মিশরের অর্থনীতি, ম্যাক্সিমাম সভ্যতার অর্থনীতি ছিল হচ্ছে কৃষি নির্ভর। তো মিশরেরও অর্থনীতি ছিল হচ্ছে তোমার কৃষি নির্ভর, ঠিক আছে? তো মিশরের অর্থনীতিও তোমার ছিল হচ্ছে কৃষি নির্ভর। ওরা কি করতো? গম, যব, তুলা, পেঁয়াজ, পিচ ফল। এইটা হচ্ছে তোমাদের বহুপদীর জন্য আসতে পারে, পিচ ফলটা মানুষ মনে নাও করতে পারে। তো এরা হচ্ছে এগুলা চাষ করতো। তারপরে কি, স্বর্ণ, রৌপ্য, হাতির দাঁত, কাঠ হচ্ছে আমদানি করত, মানে বিদেশে পাঠাতো, ব্যবসা বাণিজ্য করত। আর রপ্তানি মানে হচ্ছে আমরা নিয়ে আসি যেটা নিজের দেশে। তারপরে এইখানে বলছে হচ্ছে নীল নদ। এই প্রশ্নটা হচ্ছে তোমার খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যখন তোমার ভার্সিটিতে কি বলে ভর্তি পরীক্ষা দিই, তখনও আমি এই প্রশ্নটা পাইছি জাহাঙ্গীরনগরে, যে ভিক্টোরিয়া লেক না, নীল নদের উৎপত্তি কোথা থেকে? উত্তর হচ্ছে ভিক্টোরিয়া লেক। আর ভিক্টোরিয়া লেকটা কোথায়? আফ্রিকায়। এই যে তোমার হচ্ছে নীল নদ, এই নীল নদটা মিশেছে হচ্ছে ভূমধ্য সাগরে। তারপরে কি, মিশর নীল নদের দান, এটা কে বলছে? হেরোডোটাস বলছে। এইখানে রয়ে ওকার হবে, একটু ভুল হয়েছে লেখায়, ঠিক আছে, তোমরা একটু বুঝে নিও। তো এই মিশরকে বলা হয় হচ্ছে নীল নদের দান। কেন নীল নদের দান বলা হয়? আফ্রিকা, সাহারা মরুভূমি এইসবের কারণে যদি তোমার নীল নদটা না থাকতো তাহলে হচ্ছে মিশরটা মরুভূমিতে পরিণত হয়ে যেত। এই নীল নদের জন্য মিশরের মাটিটা হচ্ছে উর্বর হয়, ফসল ফলাতে ভালো হইছে ওদের, মানে উর্বর জমি হইছে। এর জন্য হেরোডোটাস বলছে মিশর হচ্ছে নীল নদের দান। এটা তোমাদের ক্ষয়ের জন্য, খ প্লাস শর্ট কোয়েশ্চেন 100 স্টার, ঠিক আছে? যদি তোমার মানে এই অধ্যায় থেকে একটা কোয়েশ্চেন করে এইটা করার সম্ভাবনা আছে, এমন টাইপের ইম্পর্টেন্ট। তারপরে বলছে মিশরীয়দের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তাদের ধর্মীয় চিন্তা ও বিশ্বাস দ্বারা তারা ছিল হচ্ছে প্রভাবিত। তার মানে তারাও হচ্ছে আস্তিক, তারা ধর্মে বিশ্বাসী ছিল। তারপরে কি, এদের সূর্য দেবতার নাম হচ্ছে রে বা আমন রে, শক্তি, শস্য ও নীল নদের দেবতা ওসিরিস। তারপরে এই যে এখান থেকে হচ্ছে ওই যে পিরামিড আর মমির ধারণা, এরা মনে করতে হচ্ছে মৃত ব্যক্তি আবার বাঁচবে, তাই মমি করে রাখতো, আর মমিকে রক্ষা করতে পিরামিড তৈরি করেছিল।
এদের প্রিয় রং ছিল হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। এখন দেখো এই যে মমি, এই মমিটা কি সবাই করতো? না, জাস্ট যারা হচ্ছে ফারাও, ঠিক আছে? ওরা মনে করতো যারা ফারাও ছিল ওরা যদি আবার জন্মগ্রহণ করে ওরা আবার ফারাও হবে, আবার ওদের শাসন করবে। এর জন্য ওই ফারাওদের মৃতদেহগুলো ওরা হচ্ছে মমি করে রাখতো, মমিকে বাসাতে পিরামিড করে রাখতো। এই যে ওরা মমি করলো, মৃতদেহ গললো না, এইটাও হচ্ছে ওদের একটা সাফল্য, ঠিক আছে? তারপরে বলছে শ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। এইটা হচ্ছে দেখতে সিংহের মতো দেহটা, কিন্তু মুখ হচ্ছে মানুষের মতো। তার মানে তারা হচ্ছে নিজেদের সিংহের সাথে তুলনা করত। আর এখানে সবচেয়ে বড় পিরামিড হচ্ছে ফারাও খুফুর পিরামিড। এটা হচ্ছে সবচেয়ে বড় পিরামিড ছিল মিশরীয় সভ্যতায়। তারপর যদি আমরা আসি, তো এখানে আমরা দেখি হচ্ছে মিশরীয় সভ্যতার অর্জন, ওরা কি কি অর্জন করছে। ফার্স্ট অফ অল ওরা লিপি বানাইছে। লিপি মানে কি? একটা কথা বোঝো যে লিপি জিনিসটা কি আর অক্ষর জিনিসটা কি। আমাদের বাংলা ভাষা দিয়ে যদি বোঝাই, আমাদের স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জন বর্ণ আছে 39টি। এইগুলা এই যে 11 আর 39 টোটাল হচ্ছে 50। এই 50টা পার্টিকুলারলি সিঙ্গেল ভাবে এক একটা হচ্ছে এক একটা অক্ষর। আর লিপি কি? লিপি হচ্ছে এই যে 50টার একটা লিস্ট, এটাই হচ্ছে একটা লিপি। তো এই যে মিশরীয় সভ্যতারা কি করছে, ওরা লিপি আর হচ্ছে অক্ষর আবিষ্কার করছে। 24টা ব্যঞ্জন বর্ণের বর্ণমালা ওরা আবিষ্কার করছে। ওরা হচ্ছে চিত্রলিপি আবিষ্কার করছে, যেটারে বলা হয় হচ্ছে হায়ারোগ্লিফিক্স, যার অর্থ হচ্ছে পবিত্র অক্ষর। তোমরা যারা মানে ভার্সিটিতে এক্সাম দেয়, এই জায়গাগুলো থেকেই ম্যাক্সিমাম জিনিস খুব বারবার আসে, এই যে হায়ারোগ্লিফিক্স, তারপরে একটু আগে বললাম নীল নদের কথা, এইগুলা। তো এই যে হায়ারোগ্লিফিক্স, এর অর্থ হচ্ছে তোমার পবিত্র অক্ষর। ওরা হচ্ছে প্রথমে চিত্রলিপি আবিষ্কার করছে। চিত্রলিপি জিনিসটা কি? মানে চিত্র অঙ্কন করে মনের ভাব প্রকাশ করা হয় যেই মাধ্যমে, এটাই হচ্ছে তোমার চিত্রলিপি। তারপরে বলছে নল খাগড়া গাছ থেকে এরা কি বানায়? কাগজ বানায়। কোন গাছ থেকে? নল খাগড়া গাছ থেকে এরা কাগজ বানায়। এই কাগজের নাম দিছিল ওরা হচ্ছে প্যাপিরাস, ঠিক আছে? ওরা দেয়নি, গ্রিক সভ্যতার ওরা দিছে, গ্রিকরা নাম দিছে প্যাপিরাস। এই প্যাপিরাসটাই আস্তে আস্তে আমাদের বিবর্তন হইতে হইতে পেপার হইছে। তার মানে কাগজ আবিষ্কার করছে কোন সভ্যতায়? মিশরীয় সভ্যতায়। লিপি অক্ষর মিশরীয় সভ্যতা, 24টা ব্যঞ্জন বর্ণের বর্ণমালা মিশরীয় সভ্যতা। তার মানে শ্রেষ্ঠ একটা সভ্যতা হচ্ছে আমাদের মিশরীয় সভ্যতা। তারপরে এই যে নেপোলিয়ন বোনাপার্ট, এই ওনার একটা বিখ্যাত উক্তি আছে না যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দিব। এই যে নেপোলিয়ন, উনি বলছে, উনি বলে নাই, উনি হচ্ছে মিশর জয় করছে। মিশর জয় করার পর কি হয়েছে? মিশর জয় করার পরে উনি হচ্ছে একটা পাথর আবিষ্কার করছে। কি পাথর? এই পাথরটার নাম হচ্ছে রসেটা স্টোন। এমসিকিউ এর জন্য, কয়ের জন্য ইম্পর্টেন্ট। তারপরে 4 নম্বরে ওদের অর্জন কি? ওরা হচ্ছে জ্যোতিষশাস্ত্র আর অঙ্কশাস্ত্রে পারদর্শী ছিল। জ্যোতিষশাস্ত্র কি? ওই যে চাঁদ দেখা, মানে চাঁদ তারা দেখে গণনা করা। আর অঙ্কশাস্ত্র ওরা কি করছে? জ্যামিতির আবিষ্কার করছে আর হচ্ছে পাটিগণিত। পাটিগণিতে কি কি আবিষ্কার করছে? যোগ বিয়োগ ভাগ। ওরা হচ্ছে তোমার মাল্টিপ্লাই করতে পারতো না, গুণ ওরা আবিষ্কার করে নাই। তারপরে কি 365 দিনে বছর এইটা আবিষ্কার করছে। আর আমরা আগে দেখছিলাম মেসোপটেমীয় সভ্যতা কি করছে? পৃথিবীকে 360 ডিগ্রি কল্পনা করছে। তার মানে দুইটা কাছাকাছি হইলেও কনফিউশন করা যাবে না। তারপরে কি সূর্য ঘড়ি, ছায়া ঘড়ি, পানি ঘড়ি আবিষ্কার করছে। চোখ, দাঁত, পেটের রোগ, অস্ত্রোপচার, হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি, নাড়ির স্পন্দন, এইগুলার চিকিৎসা ওরা আবিষ্কার করছে। তার মানে এতটুক ছিল হচ্ছে আমাদের মিশরীয় সভ্যতার কাহিনী। তুমি যদি এতটুকু বুঝে থাকো তাহলে হচ্ছে তুমি জাস্ট গাইড নিয়ে কয়টা সৃজনশীল যদি একটু রিড আউট করো, তাহলেই মানে তুমি এগুলা যদি মাথায় রাখো ইনশাআল্লাহ তুমি সৃজনশীল অ্যান্সার করতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।